আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকের ভিডিও যে যেখানতনে আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতেও ভিডিওটা যদি আপনারা কাছে বালা যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। অনেক ভাই বোনের ভিডিও আসলে দেখিয়া শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা আপনারা আমার দেখিয়া যদি বালা লাগে যদি বালা লাগে তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, I যাইছি আরো অনেক জাতর Bangladeshi vegetable হারভেস্ট করমু। ইনো দেখতা পাড্ডা অনেকগুলা বেগুন আর বেগুন, ওই দৌকা অনেক বেগুন, অসাধারণ সাধারণ বেগুন হইছে দেখতা পাড্ডা। আর এবার হারভেস্ট করমু ও ফৈশাক। এর আগেও দেখছিলা কদিন আগে আমি ফৈশাকও অনেকগুলা হারভেস্ট করছি। আর হারভেস্ট করমু তুরা কিছু টমাটো। সো ফইলেও আপনারা দেখাই, ফইলেও ফার্মু ও গুণ ও তা টমাটো, খরাম টমাটো বেগুন ফয়লা হারভেস্ট করমু ইনশাল্লাহ। ফইলেও বেগুন হারভেস্ট করমু। সো দেখি কতটা পারতাম পারি। বিসমিল্লাহির রহমানির রাহিম। ওই দৌকা একটা, ওই দৌকা এটা লতা বেগুন দুইটা, বেগুন ছোট রয়েছে। এবার কিতা ওই দৌকা যে বড় একটা আছে, আইয়া ওই দৌকা এটা গুল গুল বেগুন যেটা ওটা এবার আছে। ও ওই দৌকা আরো একটা গুল বেগুন, ওই দেখো না আছে আরো। বিসমিল্লাহির রহমানির রহিম। ও আরো একটা এবার কিতা এখন আপনারা অন্য দেখাই। ও আছে আরো বেগুন, ওই দৌকা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দৌকা। আর ওই দৌকা আরো বেগুন, মাশাল্লাহ বাক্কা বেগুন হয়ে গেছে। এটা কিতা না, এটা বাদে খাটা যাইব। ও আছে আরো একটা, ওই দৌকা আরো একটা। ও ফাললাম বেগুন, আরো অনেক বেগুন আপনারা দেখো কা। ওই দৌকা একটা বেগুন, পেপল বেগুন, ওই দৌকা পেপল। ওই যে আরো গ্রিন বেগুন, ওটা গুল যেটা আর কোনটা ফারা যাইব নি না, বাদে ফাললে হইব। ওখন তোরা কিছু পয়সা হারভেস্ট করমু। আর কয়েকদিন আগে দেখছিলাম আপনারা আর অনেক পয়সা হল হারভেস্ট করছি। ফার্মু পৈশাক, বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে আপনারা দেখছিলা অনেকগুলা পৈশাক ফারছিলাম। আর পৈশাক এক জিনিস যত ফারবাই অত খালি হয়। কদিন আগে ফারছি আমি, আপনারা তো দেখাইলাম না নি, অন্য কয়েকদিন আগে ফারছিলাম। এখনো আছে মনে হয় কয়েকটা গাছ, কয়েকটা গাছ আছে। আর আমি আসলে গাছের স্টেম পিতা আমি খাটি না, আমি খালি ফাতা হল মানে ছাটাই করিয়া লইয়া নেই গিয়া। ও কারণ পৈশাক যত ছাটাই করিয়া দিবা অত পৈশাক ফাতা বড় হয়। ও একবারে যে ছাটাই করতা এটা নাই, একবারে ছাটাই না করলে হইব। কারণ যেত কমাইয়া করব তো আরো বালা, খালি বড় বড় দিকা নিবা গিয়া। আসলে তাই স্টেম নিতাম কিনি খাটিয়া, ওই দরকার কত মুটো হয়েছে এটা স্টেম একটা, তার গুড়িরও গুণ নেই গিয়া। তে ইয়তনে ওই বনে ও ওই দরকার ওখান তনে নেই। মনে হয় পাঁচ ছয়টা গাছ আছিল, আর পাঁচ ছয়টা গাছে দুইবার হারভেস্ট করিয়া নিয়ে খাইয়া আছে। ও মেঘ দিছে আর পাতা হল বিজি থাকছে।
ও ফারি নিলাম ওগুন, এখন দেখাই মনে আপনারা কিতা কিতা ফারছি। ও বর্তমানে ও ওগুন ফারছি, বুঝছেন নি? বর্তমানে ওগুন ফারছি। আর ওখন ফার্মু থোড়া কিছু আউকা আমার লগে। ওই দৌকা টমাটো, এ টমাটোর লগ সারি দিছি, তা টমাটোর লগ সারি দিছি, তারে কোনো খানি শুনি কোনটা দিলাম না। ওই দৌকা, ওই দৌকা সব, ওই দেখো বিসমিল্লাহ। তো হয়েছে কি চেরি টমাটো অনেকগুলো আছে। আর আমার গ্রিন হাউসও আছে আরো অনেকটা, গ্রিন হাউসও অনেকটা আছে, লাল লাল হয়ে গেছে ওটা। ওই দৌকা গাছও মরি যা। এবার আছে ওই দৌকা, তা সকলটি তুলতে বাক্কা সময়ও লাগবো। ওই আমার গাছগুলা ই হয়ে গেছে, পড়ি গেছে টমাটোর বারে আর তুফানে। ও ভাইয়া, ও ওই দৌকা, এই তো হয়েছে গিয়া ইয়ালো, ইয়ালো না সরি পার্পল কালার। সো আমি ওটা সকলটি ফারিলাই ফারিয়া আর আপনারা দেখাইতাম কিতা। ওই দৌকা ওটা সবটি ফার্মু, সকলটি ফার্মু। ওই দৌকা এবার গ্রিন হাউসও আছে যে তোতা, তা ফারতে পাক্কা বহুত সময়ও লাগবো। আর যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, আপনারা সবসময় ভিডিও পাইবা, সব সময় ভিডিও আপনারা পাইবা ইনশাল্লাহ। তুফানে আর গাছ কিন্তু আরে ফালাইয়া রাখি দিছে। ওই দৌকা আর গাছও মরি যার। ওই দৌকা এক জাত টমাটো, এটা হয়েছে গিয়া ইয়ালো প্লম টমাটো। এই দৌকা হুম যে মিঠা, তা খাইতে যে মিঠা লাগে। সো আপনারা সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি ওটা ফারিলাই, কারণ এটা ফারাত গেলে বাক্কা বহুত সময় লাগবো। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখাইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।